নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাব মেঘেদের বাড়ি ভারতের স্কটল্যান্ড শিলংয়ের এক মন্ত্রমুগ্ধকর গন্তব্যে। এমন একটি জায়গা যেখানে প্রাকৃতি আর মানবসৃষ্ট স্থাপত্যের এক অসাধারণ মেলবন্ধন ঘটেছে। আমি কথা বলছি Umiam Lake বা আমাদের প্রিয় বড়পানির কথা। এই লেকটি শুধু একটি সুন্দর জলাশয় নয়, এটি মেঘালয়ের জীবনের প্রতীক। লেকটি কিন্তু আসলে কৃত্রিম জলাধার, যা তৈরি করা হয়েছিল উমিয়াম উমরু হাইড্রেল প্রজেক্টের জন্য। ভাবা যায়, সেই 1960-এর দশকের তৈরি এই বাঁধ আজও এত বছর পরেও কতটা সচেতন আর মনোরম। এর বিশালতা এতটাই যে দূর থেকে দেখলে মনে হয় যেন এক শান্ত সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছি। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে এই লেকের সৌন্দর্যে ডুব দেওয়া যাক এবং জেনে নেওয়া যাক এখানে আর কি কি করা যায়। পুরো ভিডিওতে জুড়ে থাকুন বন্ধুরা, কারণ শেষে আপনাদের জন্য একটি টিপস রয়েছে। উমিয়াম লেকের চারপাশের সবুজ পাহাড় আর পাইন গাছের সারি আর তার মাঝে লেকের শান্ত নীল জল, এই দৃশ্য সত্যি মনকে শান্তি দেয়। বিশেষ করে ভোরের দিকে বা সূর্যাস্তের সময় এখানকার রূপ একেবারেই অন্যরকম। আকাশের রং যেন জলে মিশে যায়, সেই দৃশ্য ক্যামেরায় বা চোখে ধরে রাখার মতো। যারা একটু অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য এখানে রয়েছে নানা জলক্রীড়ার ব্যবস্থা। আপনি চাইলে স্পিডবোট রাইডে চড়ে লেকের বুক চিরে যেতে পারেন, অথবা শান্তভাবে ওয়াকিং বা রোয়িং উপভোগ করতে পারেন। পরিবারের সঙ্গে যদি যান তাহলে প্যাডেল বোটিংয়ের মজা নিন। ওয়াটার স্পোর্টস কমপ্লেক্সে এর সব ব্যবস্থা রয়েছে। লেকের মাঝে দাঁড়িয়ে থাকা সেই ছোট্ট দ্বীপটি দেখছেন? স্থানীয়রা এর নাম দিয়েছে উমিয়াম আইল্যান্ড। প্রাকৃতির এমন নির্জন সৌন্দর্য সত্যি খুব কম দেখা যায়। এখানকার বাতাস এতটাই শুদ্ধ যে গভীর শ্বাস নিলে মন ভালো হয়ে যায়। আমার মতে Umiam Lake ভ্রমণের সেরা সময় হলো অক্টোবর থেকে এপ্রিল মাস, কারণ এই সময় আবহাওয়া খুব মনোরম থাকে এবং লেকের জলও পরিষ্কার থাকে। আর হ্যাঁ বন্ধুরা, লেকের ধারে ছোটো ছোটো স্টলে কিন্তু সুস্বাদু ম্যাগি এবং গরম গরম চা খেতে ভুলবেন না। এই ঠান্ডা আবহাওয়ায় এগুলি টেস্ট করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। আপনি চাইলে লেকের পাশে বসে পিকনিকও করতে পারেন, তবে অবশ্যই মনে রাখবেন পরিবেশ যেন পরিষ্কার থাকে। মনে রাখবেন এটি আমাদের সম্পদ, তাই এখানে এসে দয়া করে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। আমাদের সামান্য সচেতনতা এই সৌন্দর্যকে বাঁচিয়ে রাখবে। শিলংয়ে এসে যদি Umiam Lake না দেখলেন তাহলে আপনার ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। শহরের কোলাহল থেকে দূরে এই শান্ত পরিবেশ আপনাকে সুন্দর মুহূর্ত কাটাতে পারেন, যা আপনার স্মৃতিতে চিরকাল থেকে যাবে। তাহলে বন্ধুরা দেরি কেন, ব্যাগ গুছিয়ে চলে আসুন বড়পানিতে। আর এই জায়গাটা আপনার কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন জায়গার ব্লগ দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, ভালো রাখুন।